ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর দুষ্কৃতিকারীদের বর্বরোচিত হা'ম'লার প্রতিবাদে মৌলভীবাজার জেলা বিএনপির উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৩ ডিসেম্বর বিকেলে জেলা বিএনপির উদ্যোগে শহরের শমশেরনগর রোড থেকে মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহরের সিকন্দর আলী সড়ক এলাকায় গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এম.এ. মুকিত ফখরুল ইসলাম, বাউর রহমান, স্বাগত কিশোর দাস চৌধুরী, জেলা বিএনপির সাবেক সহসভাপতি আলহাজ আয়াজ আহমদ, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক সৈয়দ মমশাদ আহমদ, জেলা যুবদলের সভাপতি জাকির হোসেন উজ্জ্বল, সাধারণ সম্পাদক এম.এ. মুহিত সহ মিছিলে মৌলভীবাজার জেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন।
হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা জানেছেন, আমাদের জেলা যুবদলের সভাপতি বলেছে যে আমাদের তারুণ্যের অহংকার 25 ডিসেম্বর আমাদের আয়াতুল্লাহ খোমেনির বেশে বাংলাদেশে আসছে। সুতরাং দুষ্কৃতীরা দূষণরা হুঁশ ঠিক নাই। আমি প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, মৌলভীবাজারের প্রশাসনের ভাইদেরকে বলতে চাই যে আমাদের মৌলভীবাজার একটা ছোট্ট শহর, আপনাদের নাক চোখ খোলা রাখুন, আপনারা মৌলভীবাজারকে রক্ষা করুন। এই সন্ত্রাসী যে যেখানে আছে তাদেরকে আপনারা চিহ্নিত করুন এবং যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে জনগণের সামনে এনে ঢাকার ময়দানে প্রকাশ করুক, তাদের পিছনে কে ইন্ধন যোগাচ্ছে, এরকম গুলি করে হত্যা করার চেষ্টা করেছে। একটা কথা বলে আমার বক্তব্য শেষ।
হাদির বুকে গুলি কেন? ঢাকার বুকে গুলি কেন? চিটাগাংয়ে গুলি কেন?
আপনারা সকলেই জানেন যে মুহূর্তে বাংলাদেশে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, একটি গোষ্ঠী যাতে নির্বাচন সময় মতো অনুষ্ঠিত না হতে পারে, বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, খোলা পানিতে মাছ শিকার করার জন্য আজকে বিশৃঙ্খলা শুরু করে দিয়েছে। আপনারা জানেন, ঢাকাতে হঠাৎ করে সেই হাদিকে গুলি করা হলো এবং চিটাগাংয়ে এরশাদুল্লাহকে তার মিছিল থেকে গুলি করে তাকে হত্যা করা হলো। আজকে এই হাদি এবং এরশাদের গুলির প্রতিবাদে সারা বাংলাদেশে বিএনপির নেতৃত্বে আজকে বিক্ষোভ মিছিল।
রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, NNTV।